সঙ্গী হবে না।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলাম প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, দিন ইসলাম জিন্দাবাদ। দক্ষিণ নওগাঁও হাজি মার্কেট হাজি মসজিদ শুভ উদ্বোধন উপলক্ষে নবমতম ওয়াজ ও দোয়ার মাহফিল একত্রিশ জানুয়ারি রোজ শনিবার সময় বাদ আসর হতে। একত্রিশ জানুয়ারি রোজ শনিবার, স্থান দক্ষিণ নওগাঁও হাজি মার্কেট মাঠ প্রাঙ্গণ, মতলব দক্ষিণ চাঁদপুর। উক্ত মাহফিলে প্রধান বক্তা হিসাবে কোরআন ও হাদিস থেকে গুরুত্বপূর্ণ নসিহত পেশ করবেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ সুমধুর কণ্ঠস্বর মুফতি সোয়াইব আহমেদ সিদ্দিকী সাহেব, নারায়ণগঞ্জ, ঢাকা। মুফতি সোয়াইব আহমেদ সিদ্দিকী সাহেব, নারায়ণগঞ্জ, ঢাকা। বিশেষ বক্তা হিসাবে আলোচনা রাখবেন প্রখ্যাত আলেমে দ্বীন হাফিজ মাওলানা মাহমুদুল হাসান চাঁদপুরি, মুহতামিম মাদ্রাসা দারুস সুন্নাহ চাঁদপুর। বিশেষ আলোচক হিসাবে আলোচনা রাখবেন হাফিজ মাওলানা মোহাম্মদ আবু মুসা আশআরি, খতিব নওগাঁও মজুমদার বাড়ি জামে মসজিদ। মাহফিলে সভাপতিত্ব করবেন মোহাম্মদ জিয়াউল করিম মজুমদার, সিঙ্গাপুর প্রবাসী। প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন মোল্লা, সৌদি প্রবাসী। মাহফিল পরিচালনায় থাকবেন মোহাম্মদ ইয়াসিন প্রধান। এছাড়াও অন্যান্য আমন্ত্রিত ওলামা ইকরাম অতিথিবৃন্দ তশরিফ আনিবেন। আপনারা সকলে একত্রিশ জানুয়ারি শনিবার দক্ষিণ নওগাঁও হাজি মার্কেট মাঠ প্রাঙ্গণ, মতলব দক্ষিণ চাঁদপুর ওয়াজ ও দোয়ার মাহফিলে দলে দলে যোগদান করে দৌজাহানের অশেষ নেকি হাসিল করুন।
ইসলাম প্রিয় মাহফিল।
আসুন সবাই দলে দলে দক্ষিণ নওগাঁও হাজি মার্কেট হাজি মসজিদ শুভ উদ্বোধন উপলক্ষে নবমতম বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিলে একত্রিশ জানুয়ারি রোজ শনিবার, স্থান দক্ষিণ নওগাঁও হাজি মার্কেট মাঠ প্রাঙ্গণ, মতলব দক্ষিণ চাঁদপুর। আসুন সবাই দলে দলে মুফতি সোয়াইব আহমেদ সিদ্দিকী সাহেবের মাহফিলে যোগ দিন দলে দলে। হাফিজ মাওলানা মাহমুদুল হাসান চাঁদপুরীর মাহফিলে, হাফিজ মাওলানা মোহাম্মদ আবু মুসা আশআরি সাহেবের মাহফিলে যোগ দিন দলে দলে। দেশ বরেণ্য আলেম ওলামার মাহফিলে এসো মুসলিম দলে দলে। একত্রিশ জানুয়ারি শনিবার দক্ষিণ নওগাঁও হাজি মার্কেট হাজি মসজিদ শুভ উদ্বোধন উপলক্ষে ওয়াজ ও দোয়ার মাহফিলে আপনাদের সকলের প্রতি দিনী দাওয়াত রইল।